এই জায়গায় আজকে মাহফিল, কবরবাসীদের মাগফিরাত কামনায় এখানে মাহফিল। মাহফিলের প্যান্ডেলে দোকান বসছে। ধান পেকে গেছে, এখন সবাই ধান নেওয়া নিয়ে ব্যস্ত। মাশাআল্লাহ, এবার অনেক সুন্দর ধান হয়েছে। পুরো মাঠ জুড়ে ধান। আমি আজকে সকালেই বাড়িতে এসেছি ধান কাটার জন্য। ধান অনেক ভালো ধান হয়েছে এবার, মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি ধানের ছড়াগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। ধান ক্ষেত দেখতে এই সময়টায় খুবই সুন্দর লাগে। চতুর্দিকে শুধু ধান আর ধান, মাঠ ভরা ধান। এই হচ্ছে আমাদের গ্রামের জমিতে যাওয়ার রাস্তা। আমরা এই রাস্তা ধরে জমিতে যাই ধান খেতে। এ পাশে বাড়ি আছে, এখানে দেখেন অনেকে ধান নিচ্ছে, ধান কাটা শেষ এদের। গ্রামের রাস্তাগুলো মেটো পথ, অনেক ভালো লাগে। যে পাশেই ধান ক্ষেত। এই যে ধানের ক্ষেত দেখেন, ধান পেকে গেছে সব। এখন আর ধান কাঁচা নাই, ম্যাক্সিমাম ধানই পেকে গেছে। ওই যে সামনের ক্ষেতটা আমাদের, ওই যে মেশিন রাখা আছে, এই মেশিনের পরের ক্ষেতটাই আমাদের।
সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। গ্রামে আসলে শরীরটা শীতল হয়ে যায়। গ্রামের আবহাওয়া এখনও অনেক ঠান্ডা আছে ঢাকার তুলনায়। আমার জমির পাশের জমিটা এখনও ধান কাঁচা আছে, আর এটা হচ্ছে আমারটা। আমারটা আজকে ধানই শেষ, ধান কাটাই করা শেষ। এটা কালকে নিয়ে যাব এখান থেকে, কালকে নিয়ে তারপরে ধান নিব। দেখেন গ্রামের অনেক সুন্দর দৃশ্য আসলে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী, বিশ্বমায়ের আঁচল গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।